আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আমার বাগান থেকে কামরাঙ্গা মরিচ কাটবো, আপনারা দেখতে থাকুন। সুস্বাদু কামরাঙ্গা মরিচ দেখছেন, অনেক সুঘ্রাণ একটি মরিচ। এটা দিয়ে যদি ভাজি করি না, তরকারির একটা সেরকম ঘ্রাণ হয়। আপনারা দেখবেন এই যে আমার বাগানের কামরাঙ্গা মরিচ গাছটা পুরো একটা বট গাছের মতো ছড়ে আছে। এই যে কামরাঙ্গা মরিচ কাটছি, দেখেন আজকে এই মরিচগুলো কাটবো। এই মরিচ দেখা যাচ্ছে, এই মরিচগুলো কাটবো আজকে। দেখেন কি সুন্দর হয়ে আছে। আপনারা দেখেন আজকে এই যে মরিচগুলো, কামরাঙ্গা মরিচগুলো কাটবো সব, এগুলো দেখতে পারেন। দেখেন পাতার জন্য এদিকে এদিকে আসো, এদিকে এদিক দিয়ে দেখা যায় না, পাতার জন্য দেখা যায় না। এই যে দেখছেন, এই যে দেখেন এদিকে পাতার নিচে মরিচগুলো, অনেক সুস্বাদু ঘ্রাণ, অনেক সুঘ্রাণ এই মরিচগুলোতে, খেতে অনেক মজা। এই দেখেন এখানে প্রচুর মরিচ ছিল, আমি সবগুলো কেটে ডিপিং করে ফেলেছি। আজকে কিছু কাটলাম, কয়েকদিন পর পরে এখান থেকে মরিচ কাটা যায়। আর সবচেয়ে বড় কথা হলো, ভাত খেতে বসলে এই tob থেকে একটা মরিচ পেরে নিয়ে খেতে বসি, অনেক সুস্বাদু একটি মরিচ হয়। এখানে আমার প্রতি বছরের সারা সারা বছরের মরিচ আমার এই টবের মধ্যে হয়ে যায়। এখানে আমি বিভিন্ন ধরনের মরিচ দেখাই আপনাদেরকে। এদিকে আসো, এ দেখছেন, এটা হলো কালো মরিচ, কালো কচকচা মরিচ। এত সুস্বাদু একটা ঘ্রাণ মরিচগুলোর, আপনি যখন ভাতের সাথে কাঁচা খাবেন সেই রকম একটি ঘ্রাণ এই মরিচগুলোর। আমি আজকে কত বছর যাবত, অনেক বছর যাবত বিক্রি করতেছি না, অনেক বছর যাবত আমি এগুলো বিক্রি করতেছি। আমি ইনশাল্লাহ আগামী বছর দেশে আসলে এই ব্ল্যাক chili র বিচি নিয়ে আসবো। যারা যারা আমার পেজটাকে ফলো করবেন, তারা যদি আমার কাছ থেকে এই বিচি চান, আমি দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো আমার এই মরিচগুলো দেখে কেমন লাগলো আপনাদের আমাকে comment করে জানাবেন, এবং আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং পেজটা ফলো করবেন দয়া করে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আরেকটা জিনিস দেখায়, আরেকটা জিনিস আসেন, এখানে এখানে আরেকটা টবের মধ্যে বিলাতি ধনিয়া পাতা আছে। এখানে একটি লাল শাকের একটা কাহিনী দেখেন, একটা লাল শাকের বিচি পড়ছিল মনে হয় এখানে। দেখেন এখানে নিচে পাথর, দেখছেন, এই পাথরের মধ্যে লাল শাকটা কত সুন্দরভাবে হইতেছে। আর এখানে এই যে বিলাতি ধনিয়া পাতার বিচি, বিচি পেকে গেছে। এই বিচিগুলো আমি কি করব, আমি আমার ওই ক্ষেতের মধ্যে নিয়ে ফেলবো। ফেললে এগুলো থেকে আবার আমার ক্ষেতের জন্য বিলাতি ধনিয়া পাতা হবে। আপনারা অবাক হয়ে যাবেন, এই বিলাতি ধনিয়া পাতা ইটালির মাটিতে, আশ্চর্য। তো এইগুলো সুস্বাদু সুঘ্রাণ একটি পাতা, এগুলো আমরা খাই, তরকারিতে দেই। তো আজকের মতো আমি বিদায় নিতে চাই। আমার পেজটা অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।